ভাইয়া মনটা খারাপ কা?
ভাইয়া মনটা খারাপ হবে না, কিছু কিছু কাস্টমার এসে বলে ওই জায়গায় তো তেল বিক্রি করে দুশো টাকা করে কেজি, আপনারা তো দাম অনেক বেশি রাখেন।
তো যারা কম দামে তেল চায় তাদের জন্য কিছু ভেজাল তেল আইনা রাখবেন।
ভাইয়া ওইটা পারি নাই আমরা। আমরা যতটা স্বাস্থ্যসম্মতভাবে তেল উৎপাদন করি, এরকম পরিষ্কার পরিচ্ছন্ন জার্মান প্রযুক্তির cold press, S S body, food grade machine, S S vacuum filter, এটা আছে কত জায়গায় বাংলাদেশের? আর এটা আমাদের মুখের দাবি না, রাস্তার পাশে আমাদের এই ফ্যাক্টরি সবার জন্য উন্মুক্ত। যখন তখন এসে যে কেউ আমাদের কার্যক্রম দেখতে পারবে। সিসি ক্যামেরা লাগানো আছে, চাইলে সেখান থেকে আমাদের কার্যক্রম দেখতে পারবেন।
হ্যাঁ ভাইয়া, এই সমস্যাটা আমি উপলব্ধি করি। আপনি থাকেন ফ্যাক্টরিতে আর আমি থাকি অবসর সময় অনলাইনে। প্রায় মানুষ হোয়াটসঅ্যাপ আর মেসেঞ্জারে মেসেজ দেয়, ভাই দামটা একটু বেশি হয়ে যায় না, একটু কমায় রাখেন না আপনারা একটু।
উত্তরে তুই কিছু বলো না।
বলি, আপনি যেখান থেকে কিনে মানসিক শান্তি পান সেখান থেকেই কিনবেন। কারণ যে দেখেও দেখে না আর বুঝেও বোঝে না তাকে আপনি বোঝাতে পারবেন না। তবে সব কাস্টমার একরকম না ভাইয়া, আবার তাদেরই বা দোষ কিসের? অনলাইনে কিছু লোক আছে চিটার বাটপারি করে, যার কারণে ক্রেতারাও দ্বিধাদ্বন্দ্বে থাকে সবসময়।
তা ঠিক বলেছ, যারা শিক্ষিত বিবেকবান ওরা একবার তেল নেওয়ার পর দ্বিতীয়বার যখন আসে তখন তারা বলে, ভাই আপনাদের কাছে আমাদের একটাই দাবি, আপনারা আপনাদের এই কোয়ালিটিটা ধরে রাখবেন। ভাই আমরা তো দুই পট তেল নিয়ে বসে ভিডিও বানাই না অনলাইনে বিক্রি করার জন্য। তুমি দূর দূরান্তের ভাই বোনদের জন্য আমাদের পুরো কার্যক্রমটা দেখিয়ে দাও লোকেশন সহ, যাতে মানুষ বুঝতে পারে সস্তায় কখনো ভালো মাল পাওয়া যায় না।
আমাদের এই ফ্যাক্টরিটা বরিশাল বিসিকে অবস্থিত। এটা বিসিক মসজিদের উত্তর পাশে সমিলের সাথে। আমরা অত্যন্ত স্বাস্থ্যসম্মতভাবে ফুড গ্রেড কোল্ড প্রেস মেশিনের সাহায্যে মাঘি সরিষা, সেতি সরিষা ও সূর্যমুখীর তেল উৎপাদন করি। আমরা কোথাও তেল পাইকারি দেই না, সরাসরি ভোক্তার কাছে অনলাইন বা অফলাইনে তেল সরবরাহ করি, যাতে কোয়ালিটি কন্ট্রোল শতভাগ নিশ্চিত করতে পারি। আমরা কোনো ধরনের কেমিক্যাল বা প্রিজারভেটিভ ব্যবহার করি না। এটা আমাদের ফিল্টার মেশিন, এসএস বডি। আমরা মেশিন থেকে তেল পাওয়ার পরে এই ড্রামগুলোতে প্রায় পাঁচ থেকে সাত দিন রেখে থিতে তারপর আমরা ফিল্টার করি, যাতে তেলের ফিল্টার মানটা অনেক ভালো মানের হয়। তাই যারা শতভাগ প্রাকৃতিক কোল্ড প্রেস সরিষা বা সূর্যমুখীর তেল সংগ্রহ করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করুন সরাসরি হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার বা ওয়েবসাইটের মাধ্যমে। আর যারা কোয়ালিটি নিয়ে এখনও দ্বিধাদ্বন্দ্বে আছেন তাদেরকে বলছি, আপনি নিশ্চিন্ত থাকুন, আমাদের উৎপাদিত তেল শতভাগ খাঁটি ও প্রাকৃতিক।